হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার শরীরটা ভালো না, দেখতেই পাচ্ছ স্কুল হাফ ডে হয়েছে, চলে এসছে। তো আমার শরীরটা ভালো না, জ্বর আর প্রচণ্ড মাথা ঘুরছে। সকালে ডাক্তারখানায় গেছিলাম, ওষুধ এনেছি, খেয়েছি, এখন একটু ভালো আছি। কিছু খেতে ভালো লাগছে না, মানে খাওয়া দাওয়ার প্রতি কোনো ইয়ে নেই, মুখে কোনো স্বাদ পাচ্ছি না, খাইনি। ছেলেটাকে অনেক কষ্ট ঘুম পাড়িয়েছি, ওরও শরীরটা ভালো না। তো আমি এখন এই স্নান টান করে আর এসে এখানে বসে আছি একটু। মা এসছে, মা এসে রান্না টান্না করলে, বললাম তুমি খেয়ে নাও, কারণ ও ঘুম থেকে উঠে গেলে আর কারো ঘুমাতে দেবে না। তুমি খেয়ে একটু শো, আমি বসে আছি, পরে খাবো। আমার শরীর যেহেতু ভালো না, এখন খাবো না। দেড়টা বাজে মনে হয়। তো আমি এখন একটু আমিও শুয়ে থাকি ওর পাশে, নাহলে উঠে গেলে আর শুতে দেবে না। পরে খাবো, ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি খাবো। তো তোমরা সকলে ভালো থেকো, টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি।